Welcome to Conceptia Politika. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের বিশ্লেষণে নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি। এটাকে আদর্শনিষ্ঠ দৃষ্টিভঙ্গিও বলা হয়, ইংরেজিতে বলা হয় normative approach. তো আলোচনার শেষে, অর্থাৎ এই ভিডিওর শেষে একটা রিটিন নোটস দিয়ে দেওয়া থাকবে, অন্যান্য ভিডিওগুলোতে যেমন আমি দিয়ে দিই, স্টুডেন্টদেরকে বলবো যে সেটা লিখে নিতে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় যে সমস্ত দৃষ্টিভঙ্গি প্রচলিত আছে, রাষ্ট্রবিজ্ঞানীরা আলোচনার সুবিধার জন্যে এগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করেছেন। এই ভাগগুলো করা হয়েছে মূলত দুটি দিক লক্ষ্য রেখে। একটি হচ্ছে কোন সময় কোন দৃষ্টিভঙ্গি প্রচলিত ছিল বা এখনও আছে, অর্থাৎ সময়ের পরিপ্রেক্ষিতে। আর দ্বিতীয় ভাগটি হচ্ছে কি, কোন দৃষ্টিভঙ্গি তথ্যভিত্তিক আর কোন দৃষ্টিভঙ্গি নীতিমান ভিত্তিক, এর ভিত্তিতে। সময়ের পরিপ্রেক্ষিতে দৃষ্টিভঙ্গিগুলোকে যে ভাগ করা হয়েছে সেটি দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে সাবেকি দৃষ্টিভঙ্গি এবং আরেকটি হচ্ছে আচরণবাদী দৃষ্টিভঙ্গি। যে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানী সময়ের পরিপ্রেক্ষিতে দৃষ্টিভঙ্গিগুলোকে ভাগ করেছেন তাদের মতে আচরণবাদী দৃষ্টিভঙ্গি হলো একমাত্র আধুনিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। আচরণবাদ ছাড়া আর যে সমস্ত দৃষ্টিভঙ্গি আছে সেই সমস্ত দৃষ্টিভঙ্গিগুলোই হচ্ছে সাবেকি দৃষ্টিভঙ্গি। আবার এই তথ্যভিত্তিক না মূল্যমান ভিত্তিক এর পরিপ্রেক্ষিতে যে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানী দৃষ্টিভঙ্গিগুলোকে ভাগ করেছেন তারাও দুভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে তথ্যভিত্তিক বা বিশ্লেষণাত্মক, অর্থাৎ তথ্যভিত্তিক বলতে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি, এম্পিরিক্যাল, কিংবা বিশ্লেষণাত্মক, অ্যানালিটিক্যাল। আরেকটি ভাগ হচ্ছে যে নীতিমানমূলক বা আদর্শমূলক, অর্থাৎ নর্মেটিভ। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই নর্মেটিভ বা নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি সম্পর্কে। নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি প্রাচীনকাল থেকে একদম উনিশশো সাল পর্যন্ত এরই প্রভাব ছিল। অর্থাৎ নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি মানে হচ্ছে সাবেকি দৃষ্টিভঙ্গি। কিন্তু সাবেকি দৃষ্টিভঙ্গিকে কেন নীতিমানবাচক বলা হচ্ছে, এটাই এই নীতিমানবাচক দৃষ্টিভঙ্গিতে আলোচ্য বিষয়।
প্রাচীন গ্রিসে যদি আমরা দেখি, অর্থাৎ প্লেটো অ্যারিস্টটলের সময় থেকে আমরা যদি দেখি, তাহলে প্লেটো অ্যারিস্টটল যে রাজনৈতিক বা সামাজিক জীবনের বিশ্লেষণ করেছেন তা কিন্তু নৈতিক মূল্যবোধের উপর ভিত্তি করে। অর্থাৎ তাদের বিশ্লেষণ যদি আমরা দেখি তাহলে দেখব কি না তারা চেয়েছেন যে কোনটা ভালো, কোনটা ঠিক, কোনটা ন্যায়, কোনটা উচিত, এই দিকগুলো নির্দেশ করে দিতে চেয়েছেন তারা। পরবর্তীকালে আমরা যদি দেখি যে হবসের যে এই চরম সার্বভৌমিকতার ধারণা বা হ্যারিংটনের প্রজাতন্ত্রের ধারণা বা রুশোর সাধারণ ইচ্ছার ধারণা বা লকের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের ধারণা, সবই কিন্তু এসছে কোনটা উচিত হবে, কোন রাষ্ট্র ব্যবস্থা মানুষের সর্বোচ্চ মঙ্গল করতে পারবে বা সমকালীন সমাজের পক্ষে কোন ধরনের রাষ্ট্র ব্যবস্থা বা শাসন ব্যবস্থা ভালো হবে, সেটাই কিন্তু তারা বলতে চেয়েছেন। অর্থাৎ এই যে দৃষ্টিভঙ্গি, এই নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি, এই নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি সবসময় অবরোহমূলক পদ্ধতি ব্যবহার করে, অর্থাৎ ডিডাকটিভ মেথড। ডিডাকটিভ মেথড মানে কি না পূর্বানুমানের ভিত্তিতে, অর্থাৎ আগে অনুমান করে নিলাম, অনুমান করার পর যে হ্যাঁ এই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করা হয় সেইটা আজকের দিনে সমাজের পক্ষে সবচেয়ে ভালো হবে। অর্থাৎ সামাজিক এবং রাজনৈতিক উন্নতির জন্য এই ধরনের রাষ্ট্র ব্যবস্থাই কিন্তু সবথেকে ফলপ্রসূ হবে। প্লেটো যেমন তার আইডিয়াল স্টেটের কথা বলেছেন, এবং আইডিয়াল স্টেটে যদি দার্শনিক রাজার দ্বারা শাসিত হয় তাহলেই কিন্তু সেখানে ন্যায় প্রতিষ্ঠা হবে, এবং ন্যায় প্রতিষ্ঠা হলেই সেই সমাজটি সুন্দর হবে, অর্থাৎ সেটাই হবে একটা আইডিয়াল স্টেট, আদর্শ রাষ্ট্র। অ্যারিস্টটল বলেছেন যে মধ্যবর্তী শাসন যদি প্রতিষ্ঠা হয়, অর্থাৎ পলিটি, এই পলিটি যদি প্রতিষ্ঠা হয়, পলিটিতে সবচেয়ে মানুষ অধিকার এবং স্বাধীনতা বেশি বেশি ভোগ করতে পারবে, অর্থাৎ এটাই হবে সবচেয়ে সুশাসন, পলিটি বা মধ্যবর্তী শাসন। আবার হবস বলছেন যে লেভিয়াথানের মতো চরম সার্বভৌম ক্ষমতা সম্পন্ন যদি একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় তাহলে সমাজের সমস্ত নৈরাজ্য, সমস্ত বিশৃঙ্খলা থেকে মানুষ মুক্তি পাবে, মানুষের স্বাধীনতা অধিকার রক্ষিত হবে। আবার লক চাইলেন যে না, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ মানুষের অধিকার, মানুষের স্বাধীনতা এগুলো বেশি বেশি রক্ষিত করতে হবে। এগুলো যদি রক্ষিত হয়, এগুলোর ব্যাপারে যদি রাষ্ট্র না মাথা ঘামায় বা হস্তক্ষেপ করে, অর্থাৎ মানুষের যে কতগুলো প্রাকৃতিক অধিকার ভোগ করে সেই অধিকারগুলোর উপর যদি রাষ্ট্র হস্তক্ষেপ না করে তাহলে সেটা মানুষের পক্ষে ভালো হবে বা সমাজের পক্ষে ভালো হবে।
হ্যারিংটন ওসেনাতে দেখালেন যে প্রজাতান্ত্রিক রাষ্ট্রই সবথেকে ভালো, কেন এখানে মানুষের অংশগ্রহণ অর্থাৎ সকল মানুষের অংশগ্রহণটাকে সুনিশ্চিত করে এবং সেখানে জমির সুষম বন্টন সম্ভব। রুশো তো গণতন্ত্রের পূজারী, তিনি জেনারেল will বা সাধারণ ইচ্ছার মাধ্যমে তার গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন এবং এই জেনারেল will অর্থাৎ সাধারণ ইচ্ছার দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থায় হবে সবচেয়ে ভালো শাসন ব্যবস্থা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলে রুশো মনে করেছে। অর্থাৎ এই সবগুলোই কিন্তু সব পূর্বানুমানের ভিত্তিতেই রচিত এবং সবগুলোতে যদি আমরা দেখি তাহলে দেখব কি না একটা নীতিমান অর্থাৎ মূল্যবোধ, এইগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। এই জন্যেই দৃষ্টিভঙ্গিটাকে নীতিমান বাচক বলা হয়। কেন না সবাই চেয়েছেন এটাই প্রতিষ্ঠা করতে যে এইটা ভালো হবে, অর্থাৎ ভালো মন্দের মধ্যে ফারাক করেছেন, এটা উচিত হবে, অর্থাৎ উচিত অনুচিতের মধ্যে ফারাক করেছেন, এটা ন্যায় হবে, অর্থাৎ ন্যায় অন্যায়ের মধ্যে ফারাক করেছেন, এবং যেটা ভালো, যেটা উচিত, যেটা ন্যায়, সেইটা কিভাবে প্রতিষ্ঠা করা যায় সেই চেষ্টাই তারা কিন্তু করেছেন তাদের তত্ত্বের মধ্যে বা তাদের রাজনৈতিক এবং সামাজিক বিশ্লেষণের মাধ্যমে মধ্য দিয়ে। তাহলে নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্যই হচ্ছে যে যে কোনো বিষয়কে নীতির মাধ্যমে দেখতে হবে, অর্থাৎ শুধু বাস্তব পরিপ্রেক্ষিতে একটা বিশ্লেষণ করলাম সেটাই কিন্তু ঠিক নয়। নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির প্রবক্তারা যেটা চেয়েছেন সেটা হচ্ছেন যে কি হওয়া উচিত এটাই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় গুরুত্ব পাওয়া উচিত, অর্থাৎ what is to be done, what is, এইটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, কি করতে হবে সেটাই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানীদের বিশ্লেষণের বা গবেষণের এই গবেষণার প্রধান আলোচ্য বিষয় হওয়া উচিত। কেন কোনো একটা ঘটনা যে ঘটছে বা কোনো একটা সামাজিক বা রাজনৈতিক যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলো দূর করতে গেলে কি করতে হবে এই পথটা দেখিয়ে দেওয়াই তো কাজ হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানীদের। এটাই নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির প্রবক্তারা মনে করেন এবং এই মতটাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির প্রবক্তারা। অর্থাৎ সত্যি কথা বলতে কি একজন রাষ্ট্রবিজ্ঞানীর কাজটা কি? একজন রাষ্ট্রবিজ্ঞানীর কাজ হচ্ছে যখন একটা কোনো ঘটনা ঘটছে, অর্থাৎ খারাপ ঘটনা কোনো ঘটছে, কোথাও সংঘর্ষ, কোথাও মারামারি বা কোনো একটা বিশাল সামাজিক রাজনৈতিক সংকট বৃহত্তর আকারে দেখা দিয়েছে, তাহলে রাষ্ট্রবিজ্ঞানীদের কাজ হচ্ছে সেই সংকট থেকে বের করা এবং কোনটা ভালো, কোনটা ন্যায়, কোনটা উচিত সেইটাকে প্রতিষ্ঠা করা, অর্থাৎ তার বার্তাটা দেওয়া এবং সেই দিকে মানুষকে পরিচালিত করা।
সেইভাবে মানুষকে পরিচালিত করতে হবে সেই দিকে। এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানীদের কাজ। অতএব রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় এই নীতিমান বা মূল্য মূল্যমান এইগুলোকে কিন্তু বাদ দেওয়া যাবে না। তাতে রাষ্ট্রবিজ্ঞানীরা যে গবেষণা করবেন সেই গবেষণার মধ্যেও তাদেরকে কিন্তু এই পথটা দেখিয়ে দিতে হবে। তাহলে এই যে প্রাচীন গ্রিস থেকে যেটা শুরু হয়েছিল পূর্বানুমান বা কল্পনার ভিত্তিতে একটা সামাজিক এবং রাজনৈতিক ব্যবস্থার কল্পনা, এবং কল্পনার মাধ্যমে কি না মানুষকে দেখিয়ে দেওয়া, মানুষকে পথ দেখিয়ে দেওয়া যে এটা ভালো, এটা উচিত, এটা ন্যায়, এবং এমন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা যে সমাজ ব্যবস্থায় কি হবে না মানুষ তার অধিকার, তার স্বাধীনতা ভোগ করবে, সমাজে সাম্য প্রতিষ্ঠা হবে, ন্যায় প্রতিষ্ঠা হবে, অর্থাৎ অসাম্য, অন্যায়, অরাজকতা এইগুলো থেকে মানুষ মুক্তি পাবে। অর্থাৎ এই পথটা দেখিয়ে দিতে হবে মানুষকে, মানুষকে সেই পথে পরিচালিত করতে হবে। তাহলে এখানে কি না, এখানে যখন আমি কোনো একটা তত্ত্ব বা গবেষণা করছি তখন অবশ্যই তা আমাকে পথটা দেখিয়ে দিতে হবে যে এই পথে যদি যায় তাহলে সেই পথটা সমাজের পক্ষে ভালো হবে, অর্থাৎ সেই সমাজটা একটা সুন্দর হবে বা একটা সুস্থ সমাজ প্রতিষ্ঠার জন্য এই পথে এগোতে হবে। এই পথে এগোলে আমরা সুস্থ সমাজ পেতে পারি। তাহলে প্লেটো বা অ্যারিস্টটল বা আমরা যদি হবস, লক, রুশো, হ্যারিংটন প্রমুখকে দেখি, তারা কিন্তু এই চেষ্টাটাই করেছেন। অর্থাৎ একটা নীতিমানের ভিত্তিতে তারা তাদের তত্ত্ব সামনে রেখেছেন, তারা তাদের রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি বিশ্লেষণ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে মানুষকে পথ দেখিয়েছেন বা পথ দেখানোর চেষ্টা করেছেন। সেটা সম্পূর্ণভাবে পুরোটা ঠিক নাও হতে পারে, আবার পুরোটা ভুলও নয়। কেন মানুষকে পথ দেখানো, সঠিক পথে পরিচালনা করা রাষ্ট্রবিজ্ঞানীদের কিন্তু একটা দায়িত্ব এবং কর্তব্য। এ প্রসঙ্গে হ্যালোয়েল তাই বলেছেন যে রাজনীতির প্রধান উদ্দেশ্য যদি হয় যে সমাজে কল্যাণ প্রতিষ্ঠা করা, তাহলে সমাজে যে দুর্নীতি আছে, যে অবিচার আছে, সেইগুলোকে চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে কি করতে হবে না সেগুলোকে কিভাবে দূর করা যায় তার কিন্তু উপায় নির্দেশ করে দিতে হবে। অর্থাৎ শুধু আমি এগুলোকে চিহ্নিত করলাম যে হ্যাঁ সমাজে দুর্নীতি হচ্ছে বা কোনো একটা ঘটনা ঘটলে সেই ঘটনাটাকে আমি শুধু বিশ্লেষণ করে দিলাম, এই ঘটনা যাতে যাতে আর না হয়, অর্থাৎ পুনরাবৃত্তি এর যদি আমরা না দেখতে চাই তাহলে কি করতে হবে, অবশ্যই আমাকে এর কিন্তু পথ দেখিয়ে দিতে হবে। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের কাজ হচ্ছে মানুষকে সঠিক পথে পরিচালনা করা।
সঠিক পথে পরিচালনা করতে গেলে কি করতে হবে না, আমাকে অবশ্যই অনুমানের আশ্রয় নিতেই হবে। অর্থাৎ আমি বিশ্লেষণ করছি, আমি এটা চিন্তা ভাবনা করছি যে হ্যাঁ, এইটাকে দূর করতে গেলে এই পথে এগোতে হবে। এটা বিভিন্ন বিজ্ঞানী যারা গবেষণা করছেন, গবেষক, তারা বিভিন্ন মত দেবেন এবং বিভিন্ন মতের পরিপ্রেক্ষিতে একটা ভালো মত উঠে আসবে। সব মতগুলোই তো পূর্বানুমানের ভিত্তিতে ভালো মত উঠে আসবে এবং সেই মতের পরিপ্রেক্ষিতে পরিচালিত করতে হবে জনগণকে। তাহলে জনগণ যদি সেই মতের পরিপ্রেক্ষিতে পরিচালিত হয়, তাহলে সমাজ থেকে এই অন্যায়, অবিচার, দুর্নীতি এগুলো কিন্তু অনেকটাই দূরীভূত হবে বলে হ্যালোয়েল মনে করেছেন। আবার প্রখ্যাত অর্থনীতিবিদ এবং সমাজতত্ত্ববিদ গুনার মির্ডাল, যিনি সাহিত্যে নোবেলও পেয়েছিলেন, তিনি বলছেন যে আমাদের এমন দৃষ্টিভঙ্গি প্রয়োজন যা মূল্যমান যুক্ত, অর্থাৎ মূল্যমানের উপর দাঁড়িয়ে থাকবে। মূল্যমান নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বলে কোনোদিন কিছু ছিল না আর থাকবেও না। কেন ওই একই কথাই মির্ডাল বলতে চাইলেন যে অবশ্যই সামাজিক ক্ষেত্রে বা অর্থনীতির ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে যদি আমি সত্যি মঙ্গল করতে চাই, অর্থাৎ জনকল্যাণটাই যদি রাজনীতির প্রথম বা একমাত্র কথা হয়, তাহলে অবশ্যই এর পথ নির্দেশ করে দেওয়াও কিন্তু রাষ্ট্রবিজ্ঞানীদের কাজ। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটাও কিন্তু সেরকমই হওয়া উচিত। কেন মানুষকে পথটা দেখাবে কে, এবং দেখাতে গেলে কি করতে হবে সেটাও একটা অনুমান করতেই হবে। আচরণবাদীরা যেটা বললেন যে না, কি হচ্ছে সেটাই শুধু রাষ্ট্রবিজ্ঞানীরা আলোচনা করবেন, অর্থাৎ what is, বাস্তব পরিস্থিতিটা কি হওয়া উচিত, এইটা কিন্তু কোনো রকমই আশ্রয় পাবে না গবেষকদের গবেষণায়। কিন্তু নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির প্রবক্তারা বললেন যে না, এটা হতে পারে না। এবং নীতিবাচক দৃষ্টিভঙ্গির পরবর্তী ক্ষেত্রে যারা বিশ্লেষণ করেছেন, যেমন আমি দুজনের নাম বললাম, হ্যালোয়েল, গুনার মির্ডাল, তাছাড়া লিও ট্রাউস আছেন একজন দার্শনিক, তারা সবাই কিন্তু এই কথাই বলছেন যে রাজনৈতিক বা রাষ্ট্র বিজ্ঞানের বিশ্লেষণের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে নীতিমানকে একেবারে সরিয়ে দিলে চলবে না, বা এই এর যে পথ দেখানোর যে একটা মাধ্যম, অর্থাৎ নীতিমানবাচক দৃষ্টিভঙ্গিতে একটা পথ দেখায় যে হ্যাঁ, এই পথে চলো, এই পথে চললে ভালো হবে, এই পথে চললে সমাজের ভালো হবে, এই পথে চললে রাজনীতির ভালো হবে এবং এই পথে চললে সার্বিক কল্যাণ হবে। সুতরাং এই পথ দেখানোর এই এই জায়গা থেকে কিন্তু বিশ্লেষণকে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিগুলোকে সরে আসা চলবে না।
এবং আচরণবাদ যেটা ওই বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে বিশ্লেষণ করো, যেটা তোমার রেজাল্ট আসবে, অর্থাৎ উপপাদ হিসাবে আউটপুট হিসাবে যেটা উঠে আসবে সেটাই গ্রহণ করতে হবে। এখানে যিনি গবেষণা করছেন তার ব্যক্তিগত চিন্তা ভাবনা বা ব্যক্তিগত মূল্যবোধ এগুলো কোনো গুরুত্ব পাবে না। এইটাকে কিন্তু এইটা কিন্তু নাকচ করে দিচ্ছে নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি বা নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি কিন্তু এটা মনে করে না। এবং নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির এই কি হওয়া উচিত এই যে ধারণা, এই ধারণাটা আচরণবাদ নাকচ করে দিলেও পরবর্তী ক্ষেত্রে আচরণবাদও কিন্তু এই ভুল বুঝতে পেরেছিল এবং ভুল বুঝতে পেরেছিল বলে আচরণবাদোত্তর আন্দোলন বা পোস্ট বিহেভিয়ারাল যে মুভমেন্ট, সেই মুভমেন্ট কিন্তু হয়েছিল এবং সেটা এখনও জারি আছে। পোস্ট বিহেভিয়ারাল মুভমেন্ট কি না, এই যে আচরণবাদ দৃষ্টিভঙ্গি থেকে বা গবেষণা থেকে কি করলো না পুরোপুরি নীতিগুলোকে সরিয়ে দেওয়া হলো, না রাষ্ট্রবিজ্ঞানের যে আলোচনা বা বিশ্লেষণ, সেই বিশ্লেষণটাকে কি করা হলো, মূল্য নিরপেক্ষ করা হলো, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানকে একটা ভ্যালু ফ্রি সায়েন্স হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করলো। উত্তরাচরণবাদ আবার কি না, আবার কিন্তু সেই সাবেকি দৃষ্টিভঙ্গির বা নীতিমানবাচক যে দৃষ্টিভঙ্গি, সেই নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির এই মূল্যগুলোকে ফিরিয়ে আনতে বাধ্য হলো। অর্থাৎ যে কোনো রাষ্ট্রকে বা রাজনীতিকে পরিচালনা করার জন্য বা পরিচালনা করতে হলে সুষ্ঠুভাবে মানুষের ন্যায়, মানুষের অধিকার, মানুষের সাম্য, এইগুলোর উপর কিন্তু চিন্তাভাবনা করতেই হবে। এবং কি ধরনের রাষ্ট্র ব্যবস্থায় বা কি ধরনের শাসন ব্যবস্থায় বা শাসন ব্যবস্থাকে কোন পথে প্রবাহিত করলে এই মানুষের অধিকার, মানুষের স্বাধীনতা সুপ্রতিষ্ঠিত হবে, সার্বিক মানুষের কল্যাণ হবে, এটা কিন্তু বিশ্লেষণ করা অবশ্যই প্রয়োজন। এবং উত্তরাচরণবাদ যে আন্দোলন, সেই আন্দোলনে দেখা গেল যে অবশ্যই এই তত্ত্ব বা গবেষণার ক্ষেত্রে পুরোপুরি যে নীতিমানকে বাদ দেওয়ার কথা বলেছিল আচরণবাদ, সেই উত্তর আচরণবাদ আবার কিন্তু কি না বলল না, গবেষক যখন গবেষণা করছেন কোনো একটা রাজনৈতিক সমস্যা সম্পর্কে, তখন এই সমস্যার সমাধানের পথও কিন্তু তিনি নির্দেশ করবেন বা করে দেবেন, এটা বুঝতে বাধ্য হলো। সুতরাং নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি সাবেকি হয়ে গেল। অর্থাৎ সাবেকি দৃষ্টিভঙ্গি আমরা জানি যে উনিশশো সাল পর্যন্ত এর ব্যাপক প্রভাব ছিল, সাবেক এই দৃষ্টিভঙ্গি সাবেকি হয়ে গেল, কিন্তু বর্তমানে আবার এই নিয়ে আরও ভালোভাবে চর্চা শুরু হয়েছে, অর্থাৎ আবার সেই মূল্যগুলোকে ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে রাষ্ট্রবিজ্ঞানের বিশ্লেষণে। কেন মূল্যগুলোকে গুরুত্ব দিতেই হবে, মূল্যগুলোকে গুরুত্ব না দিলে কিন্তু সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব নয়। সুতরাং যেটা নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য যে কি হওয়া উচিত, অর্থাৎ what is to be done, এই কথাটার উপর সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে নীতিমানবাচক দৃষ্টিভঙ্গিতে। এবং বর্তমানেও এটা কিন্তু সমানভাবে প্রযোজ্য, অর্থাৎ কোনো যে কোনো রাজনৈতিক সমস্যা সমাধান করতে গেলে শুধু আজকে বর্তমান রাজনৈতিক সমস্যা নয়, মানে কোনো একটা দেশের অভ্যন্তরীণ ব্যাপার নয়, এটা আজকে আন্তর্জাতিক বিষয় এবং আন্তর্জাতিক ক্ষেত্র বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এই সমস্যা আসতে পারে। তো সমস্ত সমস্ত এই সমস্যার সমাধানের পথ কিন্তু গবেষকদেরকেই দেখিয়ে দিতে হবে। অর্থাৎ এই সেই যে পূর্বানুমান, অর্থাৎ পূর্বানুমানের ভিত্তিতেই কিন্তু কি করতে হবে না সেই পথ নির্দেশ করতে হবে যে হ্যাঁ এই পথে গেলে ভালো হবে, এই পথটা হচ্ছে সঠিক পথ, আর এই পথে গেলে কি কি খারাপ আরও হতে পারে, এই দিকটা কিন্তু নির্দেশ করে দিতে হবে রাষ্ট্রবিজ্ঞানীদেরকে। তাহলে নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য হচ্ছে যে কি হওয়া উচিত এটা বিশ্লেষণ করা এবং সমাজের যে মূল্যগুলো, অর্থাৎ একটা সমাজের সার্বিক কল্যাণের স্বার্থে, মানুষের কল্যাণের স্বার্থে যে মূল্যগুলোকে গুরুত্ব দেওয়া উচিত সেই মূল্যকে গুলোকে নির্ধারণ করে দেওয়া, সেই মূল্যগুলোকে আরও সুরক্ষিত করা, অর্থাৎ কোন পথে গেলে এই মূল্যগুলো, এই অধিকার, স্বাধীনতা, সাম্য, ন্যায়, স্বাধীনতা, এই সবগুলো কি না এইগুলো আরও ভালোভাবে সুপ্রতিষ্ঠিত হবে, এই মূল্যগুলোর উপর গুরুত্ব আরোপ করেছে নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি। সুতরাং নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি রাষ্ট্রবিজ্ঞানের বিশ্লেষণে একটা গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গিটাকে নিয়ে আজকের দিনেও কিন্তু ব্যাপক চর্চা আবার শুরু হয়েছে। কেন আচরণবাদের উদ্ভবের পর এই নীতিমানবাচক দৃষ্টিভঙ্গির অনেকটাই হ্রাস হয়েছিল, কেন বিংশ শতকের একেবারে গোড়াতেই আচরণবাদের জন্ম এবং উনিশশো ষাটের দশক থেকে এই আচরণবাদের কিন্তু সংকট শুরু হলো এবং দেখা গেল যে ষাটের দশকের পর থেকে আবার কিন্তু সেই দৃষ্টিভঙ্গিগুলোকে, অর্থাৎ রাজনীতিক বিশ্লেষণকে বা রাষ্ট্রবিজ্ঞানের বিশ্লেষণকে আবার নীতিমানমূলক করে গড়ে তোলার চেষ্টা হলো। অর্থাৎ আচরণবাদীর যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, বৈজ্ঞানিক দূরদর্শিতা, সেগুলো থাক, সেগুলো থাকলো, কিন্তু তার সাথেও এই নীতিগুলোকেও, অর্থাৎ এই সামাজিক যে মূল্যগুলো, এই মূল্যগুলোকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। এটাই উত্তর আচরণবাদে আমরা দেখলাম। সুতরাং নীতিমানবাচক দৃষ্টিভঙ্গি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায়, এবং এর প্রভাব কিন্তু আজও হ্রাস পায়নি, বরঞ্চ এই নিয়ে আরও বেশি বেশি চর্চা শুরু হয়েছে। এর সাথে রিটিন নোটসটা অ্যাড করে দিচ্ছি, স্টুডেন্টদেরকে বলছি তোমরা যাদের প্রয়োজন তারা নোটসটা লিখে নেবে।